আজ একটু চুপচাপ ভাবুন, আপনি সফল হতে চান, তাই তো? চাকরি, ব্যবসা, গাড়ি, বাড়ি এগুলোর পেছনেই ছুটছেন দিন রাত। মানুষ বলছে, আরে ও তো অনেক সফল। আপনার ফেসবুক স্ট্যাটাস, ইনস্টাগ্রাম পোস্টে শত শত লাইক পড়ছে। আপনি নিজেও হয়তো মুচকি হেসছেন, হ্যাঁ আমি সফল। কিন্তু একবার মনকে প্রশ্ন করুন, আল্লাহর কাছে আমি সত্যি সফল তো? কতবার নামাজ মিস করেছি শুধুমাত্র ব্যস্ততার অজুহাতে? কতবার হারাম চোখে দেখেছি, হারাম কানে শুনেছি, হারাম কথা মুখ খুলেছি, কতবার ইবাদতকে হালকা করে রেখেছি। সফলতা কি সত্যি এই দুনিয়ার হালকা হাতে সীমাবদ্ধ, যেখানে মুহূর্তে মৃত্যু এসে সবকিছু কেড়ে নিতে পারে? তাহলে সফলতা কি? সফলতা হলো যখন কবরে একা শুয়ে থাকব, তখন ফেরেশতারা বলবে, তুমি আজ সফল, কারণ তুমি আল্লাহকে রাজি করতে পেরেছিলে। সফলতা হলো যখন মিজানের আমলের পাল্লা ভারী হবে শুধুমাত্র নেকি দিয়ে, না কোনো গাড়ির মডেল দিয়ে কিংবা না দুনিয়ার লাইক সংখ্যা দিয়ে। সফলতা হলো যখন কিয়ামতের দিন মানুষ ভয়ে কাঁপবে আর আপনি আল্লাহর ছায়ার নিচে থাকবেন। ভাই ও বোনেরা, আসুন আমরা আসল সফলতার জন্য ছুটে চলি, আল্লাহর সন্তুষ্টির জন্য, যে সফলতা চিরস্থায়ী, যে আনন্দ কখনোই শেষ হয় না। আল্লাহ কোরআনে বলেছেন যে জাহান্নাম থেকে বাঁচল এবং জান্নাতে প্রবেশ করলো, সেই তো সত্যিকারের সফল। একদিন আমাদের দৌড় শেষ হবে, তখন শুধু একটাই আফসোস হবে, আমি কি আল্লাহর কাছে সত্যি সফল? আজকেই সিদ্ধান্ত নিন, ফিরে আসুন প্রকৃত সফলতার পথে। The Light of Islam BD চ্যানেলের সাথেই থাকুন। আসুন একসাথে জান্নাতের পথে পা বাড়াই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।